হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো জানুয়ারি মাসের প্রথম শুরুতেই চলে গিয়েছিলাম আমরা ghuraghuri করতে। কোথায় গিয়েছি? অ্যালবার্ট একা পার্কে, লেচু বাগান। এই দেখো আমার পুচি সোনা কিভাবে তাকিয়ে আছে। ওই আর পার্কে ঢুকতে না ঢুকতেই দেখা হয়ে গেল মুস্কানের খুব ফেভারিট বান্ধবী শুভশ্রীর সাথে। তারই একই স্কুলে, একই ক্লাসের, একই সেকশনের পরে। দেখো কি খুশি। এখন আর ওদেরকে কোথায় পাত্তা পাওয়া যায়। তারপর এখানে দেখলাম বাচ্চারা খুব জোরে বল খেলছে। দেখো খুব কুয়াশা ছিল সেদিন, বছরের প্রথম খুব কুয়াশা দিয়েছিল, এতদিন খুব রোদ্দুর ছিল। এই পুচু সোনা দেখো কিভাবে দেখে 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 ছুটছে, এই ছুটছে ছুটছে,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মাম্মা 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 এদিকে, মাম্মা এদিকে। মাম্মা কই কই যায় কই যায়?
সে যে কোথায় যায় এত খোলা মাঠ পেয়ে সে ভীষণ খুশি।
হ্যাঁ, নিউ ইয়ার গো।
উনি হলেন শুভশ্রীর মা।
আর মা এটুকুই। হ্যাঁ বল কিছু, শুভশ্রী বলছে।
ওদের খুশি আরো দুইগুণ হয়ে গেল, কেননা ওরা ভাবতেই পারেনি যে এখানে এসে ওদের দুজনে একজনের সাথে আরেকজনের দেখা হয়ে যাবে। এদিকে বেবিদের চালানোর জন্য ব্যাটারি একটা কারও ছিল, কিন্তু গাড়িটার চার্জ শেষ হয়ে গিয়েছিল, তো ওইদিকে চার্জ লাগিয়ে দিয়েছিল, কিন্তু সে এটাতে এখনই উঠবে, সে এখনই উঠে গাড়িটা চালাবে, তাকে কোনোভাবেই নেওয়া যাচ্ছে না।
হবে না, হবে না, হবে না, হবে না।
এই দেখো কীভাবে হাত ছুড়ে দিচ্ছে, তাই কোনোভাবেই নেওয়া যাচ্ছে না। তারপর কিছুক্ষণ এসে দেখি সবাই একই রকম বল দিয়ে না সব বেবিরা বল খেলছে।
বল দিচ্ছে না।
তো প্রথমে তো ভেবেছিলাম যে বল মনে হয় ওরা বাড়ির থেকে নিয়ে এসেছে, তারপর বুঝতে পারলাম যে না, এখানে বল বিক্রি করছে। তো আমার পুজো শোনা একবার ওদিকে যাচ্ছে, একবার ওইদিকে যাচ্ছে, কারো কাছ থেকে যদি বল পেয়ে যায়, এ তো পেয়েছে একজনের কাছ থেকে বল, আবার দিয়েই দিল। বেচারাকে দেখে আমার ভীষণ কষ্ট লাগছিল, একবার এদিকে যাচ্ছে বল নেওয়ার জন্য, একবার সেদিকে যাচ্ছে। তারপর ভাবলাম আমি বল নিয়েই ফেলি ওর জন্য।
দিয়ে দাও, দিয়ে দাও, বলটাকে দিয়ে দাও।
এই দেখো
হ্যাঁ
একবার এদিকে যায় টুং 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 করে, আর একবার ওইদিকে যায় টুং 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 করে। তারপর ওর জন্য একটা বল নিয়ে নিলাম।
ও কি খুশি।
আমি নিলাম না, নিয়েছে শুভশ্রীর মা। আমি নিতে চাইছিলাম, কিন্তু শুভশ্রীর মা বলল যে আমি ওকে একটা বল দেবো দেবো ভাবছি, আমি ওকে বল দেবো। তো শুভশ্রী এই গিফটটা করেছে শুভশ্রীর মা।
ছেড়ে ছেড়ে দে।
তো যদিও বল কিনেছে ভাই, কিন্তু খেলা করেছে ওই দুই বোন। এখন ভাই খেলছে। এই তো। তারপর আমি বলছি বলটা তো ভাইয়ের জন্য কেনা হয়েছিল, সে আবার বেচারা হয়ে ওইদিকে ওইদিকে বল নেওয়ার জন্য ঘুরছে।
ভাইলিয়া বলটা কেন হয়েছে?
তো এদিকে কটেজগুলো করা হয়েছে, খুবই ভালো হয়েছে, কেননা যে এই যে কুয়াশা পড়ছে, সবাই বসে বসে এখানে চা খাচ্ছে।
কি হলো, এখানে বসাচ্ছিস কেন এখন?
এই তো, এই এখন যে বসিয়ে দিয়ে ওরা দুজন কোথায় যাবে ওদেরকে আর খুঁজে পাওয়া যাবে না।
সন্ধ্যা হয়ে গেল প্রায়। এই সন্ধ্যার দিকে যে লাইটগুলো জ্বালায় ভীষণ সুন্দর দেখায় পুরোটা পার্ককে। এ দেখো কটেজের মানে ছোট ছোট ঘরগুলো যে বানিয়েছে ওইগুলোর ভেতরে লাইটসগুলো। এখন আমি বেরিয়ে পড়েছি দুই মেয়েকে খুঁজতে। এটা হলো বাচ্চাদের একটা প্লে এরিয়া। এখানে দেখলাম পেলাম না, অনেক জায়গায় খুঁজলাম, এদিক দিয়ে দেখি পাই কিনা। এখানেও এক ছোট একটা জায়গা করেছে বাচ্চাদের খেলা এই এই জায়গাতে, এখানেও তো পাচ্ছি না, এদিকেও পেলাম না। কোথায় যে গেল দুইজন।
দোনো বান্ধবীকে অনেক খুঁজলাম, কিন্তু কোথাও কোনো বান্ধবীর পাত্তা নেই, কোথাও দুইজনকে পেলাম না। রাত হয়ে গেল, বুঝে পাচ্ছি না কোথায় পাবো। এই তো পেয়ে গেছি। এই মুস্কান তো পেয়ে গেছি, তো পেয়ে গেছি। এই তোরা কোথায় ছিলি?
আরে ঘুরছিলাম
কোথায়?
অ্যালবার্ট একা পার্কে।
কত কখন থেকে তোদেরকে আমি খুঁজছিলাম, পাচ্ছিলাম না।
আয়
I I কি? হ্যাঁ, রিলস বানাবি? আমার মোবাইলে চার্জ নেই।
মা বানাবো এটা তো
না নেই, নেই, আমার মোবাইলে চার্জ নেই।
গাড়িটা এখন চার্জ হয়ে গেছে, তো গাড়িটাতে চড়তে পুরোটা এরিয়া ঘুরতে পঞ্চাশ টাকা লাগে।
এটা কি?
তো তারপর বসিয়ে দিলাম ছেলেকে, সে খুব খুব খুশি এটাতে বসে। তারপর হয়ে গেল আমাদের চা পার্টি।
চার গন্ধটা খুব ভেরি ফাইন বেরিয়েছে।
চা বরাবরই খুব ভালো বানায়।
চা পার্টি, তারপর এখান থেকে পেট পুজো অন্য জায়গায়। মোমো
ওই
চাটা
দেখো এটা ব্লগিং এর লেগে কইছো না, ঠিকই কইছো। দাদা কেমন? আমি একটু খায়া
যেন দর্শক ফটকা কাটা হইতে যাবে।
কেমন?
হ্যাঁ
হ্যাঁ,
ও মা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো।
এখন স্টার্ট হয়ে গেল
ওই যেটা যেটা।
বাহ, লাইট শোটা বাহ।
লাইটিং শো। এই লাইটিং শোটা যদি দেখতে হয় তোমরা সাড়ে পাঁচটার আগেই ঢুকবে। সাড়ে পাঁচটার পরে যদি ঢুকো তাহলে এটা দেখার জন্য তোমাদের পঞ্চাশ টাকা দিতে লাগবে, আর সাড়ে পাঁচটার আগে যদি চাও তাহলে তোমাদের দশ টাকা দিয়েই ঢুকে নিও, দশ টাকা দিলেই হয়ে যায়। চাটা খাওয়ার পর বাচ্চাদের খেলা দেখে আমারও একটু ইচ্ছে হলো যে আমি একটু বল খেলবো, তাই আমিও বাচ্চাদের সাথে একটু বল খেলে নিলাম। তারপরে এসে পড়লাম আমরা খেতে, কিন্তু খাওয়া দাওয়া করার জন্য যে মোমো সেন্টারটা এসেছি সেটার নাম আমি কভার করতে ভুলে গেছি। সেটা ছিল দুর্গাবস্তিতে। আমি তিন রকমের মোমো ট্রাই করেছি, একটা হলো এটা, একটা হলো ফ্রাই মোমো, আর একটা হলো স্টিম মোমো। তো সবসময় খাই, তারপরে স্টিম মোমো নিয়েছিলাম।
ওইখানে মোমোগুলো না সত্যিই খুব টেস্ট ছিল। আর প্রথমে যে মোমোটা নিয়েছিলাম সেটার নাম আমি ভুলে গিয়েছি, আমি পরে স্ক্রিনে দিয়ে দেবো। এই এই যে এটা আমি পরে স্ক্রিনে দিয়ে দেবো, অসাধারণ ছিল খেতে। এখন খাওয়া দাওয়া শেষ, এখন দুই বান্ধবী একজন আরেকজনকে বাই বাই করছে। খুব কষ্ট হচ্ছে ওদের বাই বাই করতে, বুঝতেই পারছি।
একটা হাত দেখা যায় না।
তো আমার ভিডিওটা আজ এই পর্যন্তই।
এই যে টাটা,
যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্টে জানাবে কেমন লেগেছে।
এই যে দুইজন মিলে বাই বাই।
আজকের জন্য এখানেই টাটা, ফিরে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।